জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউইয়র্ক যাবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রোববার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি জানান, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তবে সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন তিনি। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ থাকতে পারত, কিন্তু তিনি খুব তাড়াতাড়ি নিউইয়র্ক থেকে ফিরবেন। প্রধান উপদেষ্টা কবে যাচ্ছেন সেই বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আর একটু সময় যাক, পরে বোঝা যাবে। নিউ ইয়র্কে কার কার সঙ্গে বৈঠক হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গেলে তো একটা হবেই, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু বৈঠক হবে এটুকু বলতে পারি, তবে নির্দিষ্ট করে বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অব স্টেট যান এমনটি তো নয়। নিউ ইয়র্কে যে ফরম্যাট সেভাবেই হবে, ওয়াশিংটনে তো যাচ্ছেন না। চলতি মাসের তৃতীয় সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক শুরু হবে। প্রায় 2 সপ্তাহ ব্যাপী আয়োজনে বিশ্বের প্রায় সব শীর্ষ নেতারা সে সময় নিউ ইয়র্কে অবস্থান করবেন। ইতিমধ্যে জাতিসংঘের বাংলাদেশের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস জানিয়েছে, তারা ডক্টর ইউনূসের নিউইয়র্ক সফর সফল করার সব প্রস্তুতি নিচ্ছেন। Khabor Bangla 24 desk news.